নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে মে সোমবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:56 এবং সূর্যাস্ত সন্ধে 6:12। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র শ্রবণা। অভিজিৎ সময় 11:08 থেকে 11:59 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 6:35 থেকে 8:14 পর্যন্ত। অমৃত সময় সকাল 4:56 থেকে 6:35 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি খুব ভালো যাচ্ছে। নেতিবাচক প্রবণতা আছে এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। প্রেম এবং যুদ্ধে সবই ন্যায়সঙ্গত, কিন্তু আপনার মধ্যে মতপার্থক্য নিরসনে আপনার কূটনৈতিক পন্থা ব্যবহার করুন। সেটা সঙ্গীর সাথে হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ আপনি ভুলভাবে অর্থ পেতে পারেন। চেষ্টা করলে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনি যদি কোনো সম্পত্তি লেনদেন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আজ আপনি অবশ্যই এতে সাফল্য পাবেন। আপনার ব্যবসার পরিকল্পনা ফাঁস হলে কেউ তাদের সুবিধা নিতে পারে। যে সমস্ত যুবক নতুন চাকরির জন্য আবেদন করেছেন তারা কোম্পানি থেকে কল পেতে পারেন। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের বিদেশি এবং দূরবর্তী উৎস থেকে আকর্ষণীয় ব্যবসার সুযোগ আসতে পারে। আপনি যদি এমন কোন ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন যা বিদেশি বাজার নিয়ে কারবার করে, তাহলে আজকের দিনটি আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। স্বাস্থ্য, আপনি একটু চাপের মধ্যে আছেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন কিছু করার কথা ভাবতে পারেন। সাহিত্যের জিনিস পড়তে ভালো লাগবে। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে যে কোনো কাজ করা আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন, কিছু সময় আলাদা করে রাখুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আপনার উভয়েরই এটি প্রয়োজন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি। আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে উদ্বিগ্ন হবেন। আমি আরও চিন্তা করতে এবং ধ্যান করতে পারি। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে। আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য। আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে। আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে। আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে আশ্চর্যজনক আত্মশক্তি এবং শক্তি অনুভব করবেন। আপনি উপহার হিসাবে কিছু মূল্যবান জিনিস পেতে পারেন। পারিবারিক কাজে আপনার অবদান বাড়ির অবস্থা ঠিক রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার শুভ রং গোলাপি, সম্ভব হলে পড়ুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন।
আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত। এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসা করা লোকেরা ভালো লাভ পেয়ে খুশি হবেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা যে কোনো কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে, চেষ্টা করে দেখুন। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা আজ খুব স্থিতিশীল, এটাকে এভাবে রাখতে আপনার যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে।
আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়ার কারণে সৃষ্ট ঠান্ডা মোকাবেলায় ঘরোয়া প্রতিকার কার্যকর প্রমাণিত হবে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ৩০ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ৩০ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ দাতব্য কাজে ব্যয় হবে। নতুন জিনিস শেখার সময় আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে চিন্তা করার সময় অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। কিছু লোকের পুরানো অফিস নতুন জায়গায় স্থানান্তরিত হতে পারে। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্যের ব্যাপারে গাফিলতি করবেন না। আপনি দুর্বলতাও অনুভব করতে পারেন। আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন।
আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ভগবান শিবের দর্শন করুন এবং পূজা করুন, আপনার দিনটি ভালো যাবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আদালতের ক্ষেত্রে আপনি শুধুমাত্র একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। প্রেমিকের সাথে একে অপরের হৃদয়ের অনুভূতি শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সাধুবাদ পাবেন। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোন কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। আপনি যদি আপনার মায়ের সেবা করার সুযোগ পান তবে এটিকে যেতে দেবেন না। বিবাহিতদের পারিবারিক জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। আপনি আপনার প্রেমিককে তার ত্রুটিগুলি দূর করার প্রতিশ্রুতি দিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্যে নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শ নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলে যেতেও পারেন। ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। তোমার কাছে আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোন ফল হয়নি।
ঘাবড়াবেন না, হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে। যে কোন সুযোগের ফায়দা ওঠান। স্বাস্থ্য ভালো থাকবে। তবে বর্তমান নেতিবাচক পরিবেশ থেকে সতর্ক থাকা খুবই জরুরি। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনের অঙ্গ বানান, যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার বন্ধুর বৃত্ত বৃদ্ধির স্পষ্ট লক্ষণ রয়েছে। আপনার জীবনসঙ্গীর চাহিদা এবং তার মতামতকে সম্মান করুন। অবিবাহিতরা কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার শুভ রং হালকা লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন। আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এইটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বন্ধুদের সহায়তা দেখা হলে খুশি হবে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। কারখানা ও উৎপাদন সংক্রান্ত ব্যবসায়িক কাজে অসতর্ক হবেন না। অতিরিক্ত কাজে কারো সাহায্য পেতে পারেন। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোন অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। আপনার প্রিয়জনের গুরুত্ব কখনো ভুলবেন না। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। খেয়াল রাখবেন, আজ কোন কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। বাড়িতে অতিথিদের আনাগোনার কারণে খরচ বাড়তে পারে। আজ কারো সাথে ঝামেলা এড়িয়ে চলুন। বিবাহিতদের বিবাহিত জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়।
বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। কাজে মনোযোগ বাড়বে। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। পরিবারের একজন কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আপনার জীবনসঙ্গী রেগে গিয়ে ভুল কিছু বলতে পারে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। ব্যবসা সংক্রান্ত সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারোর থেকে আর্থিক পরামর্শ নিন।
স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। মশলাদার ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে। ফিরে আসতে ৩০ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ৩০ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভগবানকে ফুল নিবেদন করুন, আপনার কাজ ভালো হবে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলিকে হালকাভাবে নেবেন না। নাও। ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।